Welcome to Binodon Bangla. Zee বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরিণীতা। আজকের এই ভিডিওতে জানাবো পরিণীতা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের দিদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রুক্মিণী বসু অর্থাৎ রুকু। রুক্মিণীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অনন্যা দাস। অভিনেত্রী অনন্যা দাসের বর্তমান বয়স 26 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বৌদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম তরিতা। তরিতার চরিত্রে যিনি আছেন তার আসল নাম স্নেহা দাস। অভিনেত্রী স্নেহা দাসের বর্তমান বয়স 29 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বোনের চরিত্রে অভিনয় করেন। রায়ানের বোনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যর বর্তমান বয়স 23 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মৌসুমী বসু। রায়ানের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Ankita মাঝি। অভিনেত্রী Ankita মাঝির বর্তমান বয়স 41 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের দাদুর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম আশুতোষ বসু। রায়ানের দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুব্রত গুহ রায়। অভিনেতা সুব্রত গুহ রায়ের বর্তমান বয়স 65 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের কাকার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মনোজিৎ বসু। রায়ানের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনির্বাণ ঘোষ। অভিনেতা অনির্বাণ ঘোষের বর্তমান বয়স 42 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের পিসির চরিত্রে অভিনয় করেন। রায়ানের পিসির চরিত্রে যিনি আছেন তার চরিত্রের নাম পৌষালী বসু। পৌষালীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সৌমিলি বিশ্বাস। অভিনেত্রী সৌমিলি ঘোষ বিশ্বাসের বর্তমান বয়স 39 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পরিতোষ বসু। রায়ানের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম মনোজ ওঝা এবং এনার বর্তমান বয়স 45 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা বসু পরিবারের জামাইয়ের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম সন্দীপ। সন্দীপের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অরুণাভ দে। অভিনেতা অরুণাভ দের বর্তমান বয়স 28 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের দাদার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম গোপাল। গোপালের চরিত্রে যিনি আছেন তার আসল নাম দ্রোণ মুখার্জি। অভিনেতা দ্রোণ মুখার্জির বর্তমান বয়স 42 বছর।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বান্ধবীর চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম শিরিন। শিরিনের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সুরভি মল্লিক। অভিনেত্রী সুরভি মল্লিকের বর্তমান বয়স 25 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মল্লার বসু। রায়ানের ভাইয়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম রিয়াজ লস্কর। অভিনেতা রিয়াজ লস্করের বর্তমান বয়স 28 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পারুল চক্রবর্তী। পারুলের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Ishani chatterjee. অভিনেত্রী ঈশানী চ্যাটার্জির বর্তমান বয়স 20 বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রায়ান বসু। রায়ানের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Uday Pratap Singh. অভিনেতা Uday Pratap Singh এর বর্তমান বয়স 33 বছর। তাহলে বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।